অনেক পরিশ্রম করে তারপরে এলাম খেতে। এখন দেখতে যদি বলো কিসের পরিশ্রম, আমরা তো দেখতে পাচ্ছি না। পরিশ্রমটা ব্লগ খুলে দেখা যায় বন্ধুরা, তো আমার ফার্স্ট চ্যানেলের ব্লগে দেখতে পাবে তোমরা কি পরিশ্রম করলাম। সকাল থেকে তো রান্না বান্না করে খাবার দিয়ে আসলাম নার্সিংহোমে, তারপরে এলাম, এসে এই দেখো এতক্ষণে রান্না হলো, কিন্তু হচ্ছিল রাতের পান্তা ভাত। তো এই পান্তা ভাত নিয়ে নিয়েছি। আজকে হচ্ছে পরিশ্রমের জন্য প্রথমে হচ্ছে ডিম, তিনটে ডিম, তিনটে ডিম আমি খাবো না, একটা ডিম খাবো, ডিম সেদ্ধ। আসলে কয়েকদিন থেকে খুব পরিশ্রম হচ্ছে বন্ধুরা। তো আমার মাসির হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়েছে, তো ওর জন্য ডেইলি যাতায়াত করতে হচ্ছে নার্সিংহোমে। তা সকাল থেকে খাওয়া হয়নি, এসে রান্না বান্না হয়ে করে নিয়ে, সকালে রান্না বান্না করে নিয়ে গেছিলাম, গিয়ে এসে আবার রান্না হলো। ভাত রাতে থেকে গেছে, দাও শাক দাও। এই দেখো শাক, নোটে শাক, কাঁঠালের তরকারি, চচ্চড়ি নিচ্ছি, সাথে আলুর চচ্চড়ি, মানে সব রান্না করা হলো একবারে, আর যাতে রাতে রান্না না করতে হয়, বুঝলে বন্ধুরা। আর ডিম, এই নাও। আর মাছের চচ্চড়িটা, মাছের চচ্চড়িটা দেখি,
নিয়ে নিয়ে আমি
এইটা মুড়ি নিয়েছি, তো খেতে স্টার্ট করি। এবার মাছের চচ্চড়িটা নিয়ে নেবো এই বাটিতে, সাথে আমার সাঙ্গ পাঙ্গ আছে, তারাও খেতে বসেছে একসাথে বন্ধুরা। তাতে পুঁটি মাছের বেগুন দিয়ে ঝাল করেছি, ভালো হয়েছে। মা বলছে যে একটু মাছটা, এটা নদীর তো মাছ না, এটা পুকুরের মাছ মনে হচ্ছে যা। তো খেতে স্টার্ট করছি, সবাইকে welcome, সুস্বাগতম, সবাই দেখতে থাকো বন্ধুরা। আমরা আবার পান্তা ভাত যখন থাকে, রাতের পান্তা ভাতটা আমরা আবার মুড়ি দিয়ে খেতে ভালোবাসি। আর কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা পুরোলে বেশি ভালো হতো জানো, একটা শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়ে আসো, তো খেতে বেশি টেস্ট হবে। তুমিও খুব বসেছো যখন একটা শুকনো, এই দেখো মুড়ি, আমি মুড়ি দিয়ে খেতে ভীষণ ভালোবাসি, মচমচ করে আর খেতেও ভালো লাগে। নোটের শাক সকাল থেকে খাওয়া নাই পেটে, এত খিদে পেয়েছি, বাজে গড়িতে দুটো। লবণদানিতেই আছে লবণ তো না, শুকনো লঙ্কা বলছি, শুকনো লঙ্কা বলছি, লবণ দিয়ে ভাত দিয়ে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা সব মাখিয়ে একবারে গপা গপ খাবো, গপা গপ খাবো। একটা দাও, চলে এসছে একটা শুকনো লঙ্কা। এই ভাতের টেস্ট না,
মজাই আলাদা।
মজা আলাদা, মজা, এই খাওয়ার মজাই আলাদা। এই খেলে আর অন্য কিছু লাগবে না, মাছ মাংস বলো আর পোলাও বলো বিরিয়ানি বলো, এর স্বাদই আলাদা। ভাত করে খাবো। বুলাই সর একটু, মোবাইলে তোকে দেখা যাচ্ছে।
আমি কোন সব খালি করে
আর বিড়াল তো ডেলি জ্বালাচ্ছে, দেখো
বুমরা হয়ে গেছে, বুমরা
খাওয়ার জন্য।
টেবিলের তলে বিড়াল।
খুলে দিলাম তোর লাগিয়ে দিলাম।
লাগিয়ে দে তো, খুলে যাচ্ছে পুরো, পুরো লাগিয়ে দে।
এই কথাটা কম বল।
আমরা যখন খেতে বসি বাচ্চারা ডেলি করে। দেখি কি করিস তোরা।
যা এখান থেকে, পিছনে বসে আছে। মার করে বুঝলাই এইভাবে দেখাবে না।
এই দেখো কাঁচা আম,
সাথে কাছে আপনার
কোথা থেকে এসেছি একটা ছোট্ট শর্ট দিয়ে দেবো, তোমরা দেখতে পাবে।
দাদা
এই যে
ওটা আবার খুলে গেল, খুলে দে, লাগিয়ে দে।
আমরা লাগিয়ে দিয়েছিলাম তোকে ভালো করে, দেখলো
আহ,
এদিকে
অনেক দেরি হলো।
ধর তোমার
ফজলি আম তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নাও।
শান্তগুলো
আর শান্তিগুলোকে নিয়ে যা, তাদের শান্তিগুলোকে নিয়ে গিয়ে খেয়ে
বিড়াল
বলে উঠে যাবে কিন্তু বললাম।
খান।
মাছ তো দিতেই হবে। এনে এনে এই দেখো মাছ দিচ্ছি, খা। না যদি না খাস, ঝাল হলে আবার খাবে না। দেখো ঝাল হচ্ছে, মুখে দিচ্ছে না।
মিষ্টি দে মিষ্টি।
ভালো লাগছে।
গোটা মাছটা দিলাম।
আর বিড়ালের সাথে সাথে বিড়াল
ওকে নার্সিংহোম চলেও গেছিলাম আমরা, ঠিক টাইমে পৌঁছে গেছি একদম
জানি অপারেশন কখন শেষ হয়েছিল কালকে?
10টায়, রাত্রি 10টায় অপারেশন শেষ হলো।
কি হাতের মধ্যে রড দিল?
রড দিয়েছে হাতে, অ্যাক্সিডেন্ট হয়েছে, বাইকে অ্যাক্সিডেন্ট হয়েছে।
আবার একটা কালকে।
কালকে একটা ছেলেরও হয়েছে।
হুম, আমি তো খালি অ্যাক্সিডেন্ট পেশেন্ট। এদিকে দেখলাম একটা বাচ্চার লিস্ট টাঙানো ছিল না, বাচ্চারাও দেখে নাকি?
ইয়র্কার মারবো, ইয়র্কার।
ডিম্মা খাবো, ডিম্মা খাবো, হ্যাঁ ডিম্মা খাবো, ডিম্মা কপি, ডিম্মা খাবো, ডিম্মা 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 কচু খাবো,
ডিম আমার কাটা ভর্তি রে।
বুট আকো কত
ও ডিম
ডিম্মা কচু।
কা হুই।
তো ডিম আছে।
বিড়ালটা ভীষণ জ্বালাচ্ছে।
আমার পিছনে দেখছো, ওই দেখো সব খেলছে এখানে।
হুম হুম
পুঁটি মাছ খেলে চোখের জ্যোতি বাড়ে।
উঠা ব্যাট করে দে। দাঁড়া গেছে খুলে কিছু বলছিস ভূত কাকো কা বকা
এ মম কোলে উঠে গেছে।
কিছু করবে না, ও খাবে না, ঝাল আছে, অন্য কিছু দাও ওকে।
নে নে খা।
তোমরা তো ঝালে হুসুস করছো আর নিজে খাবে, খাওয়াবে বিড়ালকে, ঝালে মরে যাবে।
কাঁচা লঙ্কা আজকে 3-4টা দিয়ে দিয়েছি চচ্চড়িতে,
চচ্চড়িটা
এই মাছের চচ্চড়ি।
দেখো ক্যাটটা খেলবো, মজা মজা। ধরে ধরে ধরে
বড় বড় পুঁটি মাছ না,
পেটটা শান্তি হলো এখন।
পেট শান্তি তো জগৎ শান্তি। তাই তো বন্ধুরা, যা খাই না কেন, যা একটু খেলে পেট শান্তি না থাকলে কিন্তু জগৎ শান্তি হবে না। পেট শান্তি তো জগৎ শান্তি।
দাদা
একটু কাতলা তরকারি খাই, আর খেতে পারছি না।
ও রান আউট, রান আউট। হ্যাঁ, ব্যাটসম্যান ভালো।
খাওয়াবো।
আমি শুন, আমি বল করবো, তুই বলটা ধরে এদিকে মেরে দিবি সাথে সাথে, ঠিক আছে? আমি বল করলাম, ধরে ধরে ধরে, মার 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 মেরে মেরে, আউট আউট, রান আউট।
ইস, এত ই করছে।
ম্যাও ম্যাও। ইয়ে মা কোথায় শুনে?
বয়েল ডিম ঠান্ডা হয়ে গেল, হলুদ কুসুমটা একদম।
এদিকে এদিকে এদিকে, ওই আউট।
আচ্ছা আচ্ছা।
ওদিকে ওদিকে ওদিকে, ওখানে এখানে ধর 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 ধর, out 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 out.
আচ্ছা বন্ধুরা, বিদায় নিচ্ছি। দেখছো খেলছে সবাই। লাইক করে নিও, সাবস্ক্রাইব করে নিও, শেয়ার করে দিও।
তুই বল বের করে দিবি।
ভালো থেকো।